আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে যে দোয়াটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কোনো কাজকে সঠিকভাবে সম্পন্ন করার দোয়া। আপনি হয়তো কোনো একটি কাজ করছেন কিন্তু কাজটি সঠিকভাবে সম্পন্ন করতে পারছেন না, কাজটির মধ্যে আপনার ভুল থেকে যাচ্ছে। হতে পারে সেটি অফিসের কাজ বা কোনো হয়তো মালিকের কাজ। আপনি যে কোনো একটা কাজ করছেন, বারবার আপনার কাজটি ভুল হয়ে যাচ্ছে, তাতে আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন, আপনার মেজাজ গরম হয়ে যাচ্ছে। আপনি অনেক চেষ্টা করছেন যে এইবারে কাজটিকে আমি সঠিকভাবে করে নিব, এইবারে কাজটিকে আমি সঠিকভাবে করে নিব, কিন্তু আপনার কাজটা আপনার সঠিক করতে পারছেন না, বারবার কোনো না কোনো জায়গাতে ভুল থেকে যাচ্ছে। তো আজকের দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে যে কোনো কাজ আপনার সঠিকভাবে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। তো আপনারা স্ক্রিনের দিকে দেখেন, আমি দোয়াটি দিয়ে দিয়েছি। আমি শব্দগুলো কয়েকবার করে বলবো যাতে আপনাদের দোয়াটি মুখস্থ করতে সুবিধা হয়। রব্বানা আতিনা, রব্বানা আতিনা, রব্বানা আতিনা মিন লাদুনকা, মিন লাদুনকা, মিন লাদুনকা রাহমাতাও, রাহমাতাও, রাহমাতাও ওয়া হাইয়ি লানা, ওয়া হাইয়ি লানা, ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, মিন আমরিনা রাশাদা, মিন আমরিনা রাশাদা। এই হচ্ছে দোয়া, কোনো কাজকে সঠিকভাবে সম্পন্ন করার। আরেকবার আপনারা দোয়াটি দেখেন, উচ্চারণটি। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। সম্মানিত দ্বীনি ভাই সকল, তাহলে আপনারা দোয়াটি মুখস্থ করে নেবেন এবং মুখস্থ করে নিয়ে এই দোয়াটিকে পাঠ করবেন, তাহলে দেখবেন আপনি যে কাজটি করছেন সে কাজটি সঠিকভাবে সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।